Hi everyone, good morning and welcome back to my channel Bloom with Sadhana. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আজ হলো টোয়েন্টি এইট ডিসেম্বর সানডে, আর এখন ঘড়িতে টাইম হচ্ছে নটা চল্লিশ বেজে গেছে, অনেকটাই টাইম হয়ে গেছে। আর আজকে যেহেতু সানডে, সেহেতু আমাদের মার্কেটে যেতে আছে। আর এই বছরটা যেন শেষেই হচ্ছে না। আজকে টোয়েন্টি এইট, আমরা একদম পুরো দিন গুনছি কবে শেষ হয়। এই বছরটা এত বেকার গেছে, মানে প্রথম দিকটা বলেছি না আমরা তোমাদেরকে যে তিরুপতি দর্শন করেছি, ওইটুকু ভালো গেছে, বাকি সব যে কীরকম গেছে সবারই খারাপ গেছে শুনছি। আর অত ভেবে কাজ নেই, নতুন বছরটা ভালো যাবে। অনেক রেজলিউশন থাকে, তোমার কিছু আছে?
না।
রেজলিউশন কাউকে বলতে নেই নাকি বলো?
না, বলো লাভ নেই, না মনে থাকলে তো সেটা পুরো হয় না।
আচ্ছা, আর আজকে সকালে ব্রেকফাস্টে তোমাদের দেখাই, এসো এদিকে। কড়াইশুটির কচুরি একটা করে আছে, আলুর তরকারি আর ফ্রুটস, বেদানা। কালারগুলো দেখছো এটা? আর আজকে এরকম হালকা ব্রেকফাস্ট হয়েছে। আর এখনই ফলটা খেয়ে নিচ্ছি কেন বলো তো, দুপুরে ভাত খাওয়ার পর পেট ভর্তি থাকে, তখন আর ফল খেতে ইচ্ছে করে না, দিয়ে থেকে যায়। আগের আগের সানডেতে ফল এনেছে, এখন অবধি আছে, তাই আজকে সকালে ব্রেকফাস্টে এটা করেছি, হালকা ব্রেকফাস্ট চলছে। তো এবার যাবো সবজি আনতে খেয়ে পরে। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আমরা এখন এসে গেছি মার্কেটে, এখানে মটরশুঁটি নেব, চলো যাওয়া যাক। আমরা বাড়ি পৌঁছে গেছি। আর এই যে সুমিত সবজি ধুয়ে দিচ্ছে। এই যে টমেটো, একদম পুরো সেই ছোটো ছোটো টমেটো আনা হয়েছে, টমেটো, কচু, কুঁদরি, এই বেগুনটা ভাজা খাওয়ার জন্য, লাউ, এঁচোড়, করলা, সিম আনা হয়েছে পাঁচশোর মতো, গাজর, বাঁধাকপি, বাঁধাকপির পিঠে করবো একদিন, চালের গুঁড়ো আছে ওটা দিয়ে পিঠে করবো। কুমড়ো, কুমড়োটা দেখো আজকে কুমড়োর বীজগুলো ভালো আছে, এটা দিয়ে ভাজা খাওয়া চলবে। ওল, আর কি ফ্রুটস আনা হয়েছে দেখো, এটার মধ্যে দাও বেদানা আর চিকু, সবেদা। ওখানে আছে লেবু আর লঙ্কা, হয়ে গেছে এটা।
রেখে দেবো।
আর এখানে আছে আলু, পেঁয়াজ। এগুলো আজকে ধোয়া হবে না তো, পেঁয়াজটা তো রেখে দেওয়া হবে, আলু আলুটা আমি কালকে ধুয়ে দেবো, ঠিক আছে?
পেঁয়াজ ধোবো না, আলুর জায়গা নেই।
না আমি কালকে ধুয়ে দেবো। আর এখানে আছে ডিম, আজকে হচ্ছে ডিমের ডিমের ঝোল আর বেগুন ভাজা বানাবো, যেহেতু বড় বেগুনটা এনেছি ওটা ভাজা বানাবো। আর যদি কিছু সময় পাই তো কিছু বানাবো, নাহলে বানাবো না, নাকি?
হুম হুম।
আর এখন আমি এসে পড়ে আগে ফটাফট কাপড়গুলো দেওয়াই ছিল ওয়াশিং মেশিনে, ওগুলো মেলে দিয়ে এলাম। আর যেগুলো পরে গেছিলাম সেই কাপড়গুলো আমরা এমনি সাবান গুঁড়ি জলে ভিজিয়ে দিয়েছি। ওটা তো নোংরা হয়নি, জাস্ট ডাস্টের জন্য ওটা ধুয়ে পরে ওপরে মেলে দেবো। আজকে আবার ভালো রোদও দিচ্ছে না, একদম একটু মেঘলা মেঘলা আছে, তো কালকের থেকেই আছে মেঘলা মেঘলাটা। আর বাঁধাকপিটা এনেছি, এমনিতে বাঁধাকপি আনা হয় না আমাদের, বাঁধাকপি ফুলকপি সুমিত খায় না, তো বাঁধাকপি এনেছি, বাট ওটা পিঠে করবো, পিঠেটা ভালো লাগবে খেতে। চালের গুঁড়ো আছে, নাহলে চালের গুঁড়োটা ইউজ হচ্ছে না, তো ওটা দিয়ে পিঠে বানিয়ে দেবো। আর আমার তো বাঁধাকপি খেতে ভালোই লাগে। এটাই আজকে সবজি, বিশাল কিছু সবজি বাজার করা হয়েছে। এখানে আমার রান্না কমপ্লিট হয়ে গেছে, ডিমটাও হয়ে গেছে, এবার বন্ধ করে দেবো। আর তোমাদের দেখা, এখানে ভাত আছে, এখানে আছে বেগুন ভাজা, এখানে আছে শিম আলুর তরকারি আর ডিম। এটাই হচ্ছে আজকে দুপুরের লাঞ্চ। এবার তোমাদের দেখাই চলো, পুরো ঘর মোছা হয়ে গেছে। এখনও আগের সপ্তাহে একটা বেদানা বেঁচে আছে। এই হচ্ছে ফল খাওয়ার নমুনা আমাদের। এখানে সব সবজি আছে, ফুলও ফুটেছে, কম ফুটেছে কিন্তু ফুটেছে। সবজিগুলো আবার ভেতর দিকে রাখবো। আমি ওয়েট করছি কখন ওই সবেদাটা, সবেদাটা একটু কাঁচা আছে, খুব মিষ্টি লাগে খেতে ওটা। বাস এটা এবার ঢেলে নেবো, কড়াইটা ধুয়ে নেবো, তাহলে হয়ে যাবে। আর ওখানে কিছু সিঙ্কে কিছু থালা বাসন আছে, বাস তাহলে হয়ে গেল। আর গ্যাসটাও ভালো করে ক্লিন করতে হবে, তেল তেল হয়ে গেছে, তাও আমি মুছেছি একবার। ঘড়িতে এখন টাইম হচ্ছে চারটা পঁয়তাল্লিশ, আর আমরা একটু রেডি হয়েছি, এখন একটু বেরোবো। আমরা যাব চপের সন্ধানে, বাঙালি দোকানে আড্ডা দিতে। আর দুপুরে একটু রেস্ট করা হয়নি, দুপুরে আমি খাওয়া দাওয়া করে বাঁধাকপি সেদ্ধ করলাম, আজকে বাঁধাকপির পিঠে হবে। কি হয়েছে? আর আমাদের এত প্ল্যান হয়েছে কোথায় কোথায় যাবো, আমরা লং ড্রাইভে যাচ্ছিলাম, মানে বাইক নিয়ে, সব ক্যান্সেল।
সব ক্যান্সেলেশন হয়েছে, প্ল্যান একটি।
ইলেকট্রনিক সিটি, এ ফার্স্টে এয়ারপোর্ট, এয়ারপোর্ট যাবে,
তুমি বলো কফি খাবে, আমি বললাম, চলো এয়ারপোর্ট চলো কফি খাবো।
এয়ারপোর্ট যাবে হলো, তারপরে হলো ইলেকট্রনিক সিটি হলো, তারপরে হলো হোসকোটে হলো, তারপরে লাস্টে আমাদের এই বাঙালি দোকান, আমাদের ইন্দিরানগর হলো, তারপরে আমাদের এই সিএস লেআউটের বাঙালি দোকানটাই হলো।
তুমি বলো ইন্দিরানগর যাবে।
ওখানে আমরা চপ খেতে যাব। আর বলেছে যে উইকেন্ডে নাকি নলেন গুড়ের রসগোল্লা পাওয়া যাবে, তো সেটারও সন্ধান করবো, যদি পেয়ে যাই তো টেস্ট করবো। আর নাহলে জিলিপি তো আছেই, জিলিপি বাঙালি জিলিপি বানায়, ভালো বানায়, টক হয় না।
হুম,
এখানে জিলিপিগুলো খুব টক টক লাগে, খেতে ভালো লাগে না। জানি না ওরা টক মেশায় নাকি এমনিই টক হয়, বুঝতে পারছি না, নাকি ব্যাটারটাই টক হয়ে যায় পরের দিন বানায়, জানি না, অত ভালো লাগে না খেতে। তো ওখানেই খাবো। কি খুঁজছো? মাস্ক নেবে?
মাথার টুপি।
ওখান থেকে, ওখান থেকে নাও, এখান থেকে নাও।
তো ওটাই আমরা এখন বেরোবো, এই সোয়েটারটা পরবো আর তারপর বেরোবো। আর এসে আবার আমাকে বাঁধাকপির পিঠে বানাতে হবে। তাও আমরা কিন্তু ঘুরে ঘুরে যাবো, হোয়াইট ফিল্ড হয়ে প্রথম সিগন্যাল হয়ে ওইদিকে ঘুরে ঘুরে আমরা যাবো। মানে আমরা অ্যাকচুয়ালি মেনলি ঘুরতে আসি।
না, ডাইরেক্ট ডাইরেক্ট নিয়ে যাবো আজকে।
ডাইরেক্ট তুমি ডাইরেক্ট নিয়ে যাবো বলছো, কিন্তু আসার সময়টা বলছো ঘুরিয়ে আনবো।
হ্যাঁ, ওটা বালগর হয়ে আসবো না, ট্রাফিকটা কম পাবো এদিকে।
তো চলো এবার বেরোই, দেখা যাক কি পাওয়া যায়। এখানে আমরা পেয়ে গেছি চপ। চপ খাওয়ার পর দেখি কোথায় যাওয়া যায়। কি হয়েছে? আমরা বাড়ি পৌঁছে গেছি, অনেকক্ষণই হলো। তারপর এসে সন্ধে দিলাম, চা খেলাম, কিছু কাপড় ছিল গোছালাম, সবজিগুলো রাখলাম। আর আজকে অনেক দূর গেছিলাম আমরা, বলছিলাম না ওই এইচ এল হয়ে আমরা কোথায় গেছিলাম যেন, কোথায় গেছিলাম বলো তো? এটা
এমবি রোডের কাছে।
এমজি রোডের কাছাকাছি, একদম পুরো বাইক নিয়ে। আর একদম রাস্তা আজকে বেশি ট্রাফিক ছিল না, ফাঁকা ছিল। ওইখানে চপ খেলাম, জিলিপি খেলাম, তারপর চলে গেছিলাম। আর এখানে আমি বানাচ্ছি আজকে বাঁধাকপির পিঠে। এই যে বাঁধাকপি সিদ্ধ করে পুরো স্ম্যাশ করে নিয়েছি পুরো এটা। আর এটার মধ্যে দিয়েছি আদা বাটা, লঙ্কা আর গোটা জিরে বাটা। একটু একটু গুঁড়িটা দেবে আসো না, এবার গুঁড়ি দিয়ে ভালো করে মাখতে হবে।
কোথায় আছো তুমি?
এই যে এটা তুমি ঢালো তো এটা, দাঁড়াও এক মিনিট, দাঁড়াও, দাও এটা দাও। হুম
আর লাগবে?
হুম লাগবে, দাঁড়াও এটা ভালো করে মেখে নিই, তারপর তোমাদের দেখাচ্ছি। এই দেখো এখানে আমি পিঠে স্টার্ট করে দিয়েছি, হচ্ছে। আর এই দেখো এটা তেল নেওয়ার দেশি জোগাড়ু, বেগুনের আগাটা দিয়ে, এটা মা জেঠিমার কাছ থেকে শিখেছি এটা। আর এখানে সিম সেদ্ধ হচ্ছে, সিমেরও পিঠে বানাবো আমি আমার জন্য। এখন হচ্ছে এটা বাঁধাকপির, দেখবে এটা দিয়ে তেল দিলে, এইসব পিঠেতে এটা দিয়ে তেল দিলে ভালো হয়। যদিও আমার কাছে আছে তেল দেওয়ার ব্রাশটা, বাট এটা দিলে বেশি ভালো হয়।
আর বাঁকুড়া জেলাতে এই পিঠেগুলো হয় শীতকালেতে, বাঁধাকপির পিঠে, লাউয়ের পিঠে, সিমের পিঠে। এখানে আমাদের সব পিঠে রেডি হয়ে গেছে। এই যেটা হচ্ছে সিম পিঠে, তার নিচে আছে বাঁধাকপির পিঠে, দুটো সিম পিঠে বানিয়েছি। আর এতক্ষণ এটা অনেকক্ষণ টাইম লাগে, আস্তে আস্তে ভাজা হয় তো। আর এতক্ষণ উনানের মানে গ্যাসের সামনে দাঁড়িয়েছিলাম তো, এখন পুরো গরম আছে, বলছে মানে ঠান্ডা লাগছেই না, সোয়েটার পরার দরকার হচ্ছে না। ওটা এবার খাবারটা খেয়ে নেবো। এখন ঘড়িতে টাইম হচ্ছে ওই নটা দশ পনেরোর মতো, ঠিক টাইমে হয়ে গেছে। কালকে সকালেও হয়তো থেকে যাবে। সকালে চা দিয়ে খেতে ভালো লাগে এই পিঠেগুলো, দেখবে বাস পিঠে যদি পুরনো হয়ে যায় বেশি ভালো লাগে খেতে। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, কালকে দেখা হবে একটা ইন্টারেস্টিং ভিডিওর সাথে। আর আমার ভিডিও যদি ভালো লাগে আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দেবে, আর লাইক আর কমেন্ট করতে কিন্তু ভুলবে না। চলো tata, bye bye and good night.